হাসান বসরি বলেন, ও আমার তালেবুল ইলম ভাই, ও ছাত্ররা, আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে থাকা অবস্থা আমি হাসানকে অনেক মহব্বত করতে ভালোবাসছে, আমি হাসানকে অনেক মহব্বত করছে ভালোবাসছে। আজকে আল্লাহর বান্দা দুনিয়ার মায়া কইরা পরকালে চলে যাচ্ছে, আমি কি তার উপকার করব না? তা হয় না। চলো আমি হাসানকে তার বাসায় নিয়ে চলো, আমি হাসানকে তার বাসায় নিয়ে চলো। যখন ছাত্ররা হাসানে বসরিকে তার বাসায় নিয়ে গেলেন, হাসানে বসরি রহিমাহুল্লাহ হিন্দু লোকটার হাতটা এভাবে ধরলেন, দইরা বললেন, ভাই, দুনিয়ার হায়াতে জিন্দিগিতে তুমি আমি হাসানকে অনেক মহব্বত করছো, ভালোবাসছো, আজকে দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় নিয়ে চলে যাও, আমি হাসানকে তোমার উপকার করতে পারি না। আল্লাহর বান্দা হিন্দু লোক ডেকে বলো, ও ভাই, আপনি আমার কি উপকার করবেন, কি উপকার করতে চান? হাসান বসরি আল্লাহ ডেকে বলেন, হে আল্লাহর বান্দা শোনো, এই মুহূর্তে আমি তোমার যেই উপকারটা করব, এই মুহূর্তে আমি তোমার যে উপকারটা করব, এই উপকার তুমি যদি গ্রহণ করো, তুমি জেনে রাখো দুনিয়াতে যা করেছো আর না করেছো, এই উপকারটা তুমি যদি গ্রহণ করে মরতে পারো আল্লাহর বান্দা, তুমি মরতে দেরি হবে, এই দুনিয়ার দশ দুনিয়ার আল্লাহ তোমাকে একটা জান্নাত দান করবে।